কে সহজেই জামিন পেয়ে গেল। মন্ত্রী মমতা ব্যানার্জির সাথে কাশ্মীরের জঙ্গিদের সাথে যুক্ত আছে। আমরা আমাদের অধিকারের জন্য রাস্তায় নামছি, ধরে তুলে নিচ্ছে, গুলি ঘুষি মারছে, পাঁচজন ভেঙে দেওয়ার অবস্থা করছে।
দেখলাম যে দুর্গাপুরে যারা মূল অভিযুক্ত তারাও ছাড় পেয়ে গেল, পাঁচজনা মুক্তি পেয়ে গেল।
দুর্গাপুরে যে ঘটনা ঘটিয়েছে, প্রাণঘাতী হামলা চালিয়ে ওদেরকে আগুন লাগিয়ে দিয়ে মেরে দেওয়ার ধান্দা করেছিল, তো প্রাণে বেঁচেছে। তার মধ্যে যারা অভিযুক্ত পাঁচজন অলরেডি জামিন পেয়ে গিয়েছে। ভাবতে পেরেছেন? ভাবতে পেরেছেন যদি ওরা এত তাড়াতাড়ি জামিন পেল কিভাবে? এখানে পুলিশের বা পিপির সক্রিয়তা নয়। এইদিকে শামশেরগঞ্জে প্রায় পাঁচ সাতশো ছেলেকে ধরে রেখেছে, তাদের মধ্যে অনেকে নিরাপরাধ, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই কাজের সাথে যুক্ত নয়। ওয়াকাফকে নিয়ে একটা টেনশন তৈরি হয়েছিল, সেখানে অনেক নিরাপরাধ হিন্দু মুসলমান নির্বিশেষে বলছি মানুষকে ধরে রেখেছে, তাদের জামিনের বিরোধিতা করছে। আর এখানে যারা অপরাধ করলো এদেরকে সহজেই জামিন পেয়ে গেল। আমরা ভুলে যাচ্ছি না বনগাঁতে, খেয়াল আছে কি আমি জানি না আপনার, ওখানে একটা পাকিস্তানের পতাকা টতাকা লাগিয়ে মুসলমানদেরকে বদনাম করার জন্য রেলওয়ের একটা স্টেশনের বাথরুমে লাগিয়ে দিয়েছিল, ধরা পড়েছিল, তারপরের দিনে জামিন হয়ে গেল। কিভাবে? রাজ্য সরকারের যদি হাত থাকে। তো এই যে দুর্গাপুরের কাণ্ডটাতে আমরা গিয়েছিলাম, অনেক সংগঠন গিয়েছিল, চাপে পড়েছিল, সেই জন্য এরা কি করলো, অ্যারেস্ট করেছিল। এখন একটু চুপ হয়ে গেছে, ফটাফট জামিন করিয়ে দিচ্ছে। এর বাংলার মানুষকে বলবো, দেখুন যারা সাম্প্রদায়িক শক্তিকে আরও খোলা হাত ময়দান দিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, জোটবদ্ধ হতে হবে, এদের বিরুদ্ধে আইনত লড়াই করতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করতে হবে।
তাহলে কি সরকার চাইছে যে এরকম দাঙ্গা হোক, তাহলে তাদের বাইনারি পলিটিক্স করতে সুবিধা হবে?
হ্যাঁ, নাহলে শুভেন্দু অধিকারী রাত দিন কি কথা বলে যাচ্ছে, গালাগালি মুসলমানদের সম্পর্কে বাজে মন্তব্য করতে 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 কি বললো যে পশ্চিমবাংলা সরকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে কাশ্মীরের জঙ্গিদের সাথে যুক্ত আছে। কই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি? সিপি স্যারকে যে গালাগালি করলে ধরে তো জেলের মধ্যে রাখা দরকার শুভেন্দু অধিকারীকে, রেখেছে জেলের মধ্যে? কেন শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছে? দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা রাত দিন মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন হবে এই ধরনের কথা বলছে। কই শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারদেরকে ধরে তো জেলের মধ্যে রাখতে পারে, রেখেছে? যদি ওদের মধ্যে জেলের মধ্যে ওদেরকে ধরে যদি জেলেই রেখে দেয়, বাইনারি পলিটিক্স তাহলে কারা করবে? আর বাইনারি পলিটিক্স বা মুসলমানদেরকে ভয় না দেখালে মুসলমানরা মমতা ব্যানার্জির ঝুলিতে গিয়ে উঠবে? একে তো শিক্ষা নেই, চাকরি নেই, কর্মসংস্থান নেই, ক্রমশ মুসলমানরা পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে বর্গের যারা আছে তারাও পিছিয়ে যাচ্ছে। তাহলে ভোটটা কেন দেবে? তাহলে বিজেপিকে দিয়ে ভয় দেখাতে হবে। তৃণমূল বলবে আয় আমি আর আমার কাছে আয়, আমি তোকে সেভ করবো। এই জন্য ছেড়ে রেখেছে বাইনারি পলিটিক্সের জন্য। নাহলে শুভেন্দু অধিকারীকে এতক্ষণ তো জেলের মধ্যে রাখা দরকার ছিল। বাংলাদেশে যখন এই ঘটনা ঘটেছিল আমরা বিরোধিতা করেছিলাম বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার বন্ধের জন্য, কিন্তু সেই সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারকে কেন্দ্র করে পশ্চিমবাংলায় দাঙ্গার পরিবেশ তৈরি করেছিল, তৈরি করে ফেলছিল এই শুভেন্দু অধিকারী।
তখন কোনো কথা বলেছে মমতা ব্যানার্জি? তার প্রশাসন কিছু বলেছে? আর আমরা একটা ছোট্ট যদি কথা বলি, আমাদের নামে বাড়িতে নোটিশ চলে আসবে, আমাদেরকে ধরে অ্যারেস্ট করে নেবে। আমরা আমাদের অধিকারের জন্য রাস্তায় নামছি, ধরে তুলে নিচ্ছে, গুলি ঘুষি মারছে, পাঁজর ভেঙে দেওয়ার অবস্থা করছে। এটা বুঝতে হবে যে শুভেন্দু অধিকারীকে কেন ধরছে না। আমি আবারও বলছি, শুভেন্দু অধিকারী যেভাবে পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করছে, ধরে জেলের মধ্যে রাখা দরকার। কেন দেখার বিষয় মমতা ব্যানার্জির পুলিশ এখন কী করে।